সোমবার দিন ভুলেও করবেন না এই ৩টি কাজ, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে, অর্থ উন্নতি কমে যাবে, আপনার ঘর পরিবারের সুখ শান্তি নষ্ট হবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সোমবার দিনের মাহাত্ম্য এবং সোমবার দিন কোন ৩টি কাজ ভুলেও করবেন না এবং কোন কাজ ৩টি আপনারা এই দিনে করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেকে না মানলেও তিথি, নক্ষত্র, দিন, ক্ষণ এর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তিথি, নক্ষত্র, দিনক্ষণের উপর নির্ভর করে কাজকর্ম আমাদের জীবনের প্রভাব ফেলে এবং আমাদের জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ এবং ভালো সময় খারাপ সময় নির্ভর করে। তাই দিন, ক্ষণ, তিথি মেনে আমাদের সেই সমস্ত কাজকর্ম করা উচিত যা আমাদের সৌভাগ্য নিয়ে আসে এবং আমাদের ভালো হয়, এবং এমন কোনো কাজ করা উচিত নয় যা আমাদের খারাপ সময় বয়ে নিয়ে আসে বা আমাদের দুর্ভাগ্য ডেকে আনে। সোমবার দিন যেহেতু বাবা মহাদেবের দিন, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। সপ্তাহের প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবতার উপর সমর্পিত, তেমনি সোমবার দিনটিও বাবা মহাদেবের উপর সমর্পিত একটি দিন। এই দিনে বাবা মহাদেবের বিশেষ পূজা অর্চনা ও উপাসনা করা হয়। মানা হয়ে থাকে যে এই সোমবার দিন বাবা মহাদেবের পুজো অর্চনা এবং সামান্য জল ও বেলপত্র অর্পণ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং আমাদের কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। সেই সাথে সাথে কিছু নিয়মবিধি মেনে চললে অধিক পূর্ণ ফল লাভ করা যায় এবং বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ভক্ত হওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব সোমবার দিনটি আমরা কিভাবে পালন করব এবং কোন কোন নিয়মনীতি মেনে চলব যাতে আমাদের জীবন ও সংসার সুন্দর হয়, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয়, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ বজায় থাকে সর্বদা। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বাবা মহাদেবের ভক্ত হলে কমেন্টে হর হর মহাদেব বলে কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার দিন, বাবা মহাদেবের আরাধনার দিন বলে মানা হয়। এই দিনটি অধিপতি সোম অর্থাৎ চন্দ্র। তাই সোমবার দিনটি ভগবান শিবের সাথে সাথে চন্দ্রদেবেরও আরাধনা করা হয়। মানা হয়ে থাকে যে সোমবার দিন ভগবান শিবের ব্রত রাখলে এবং বাবা মহাদেবের পুজো অর্চনা করলে সেই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাই কোনো ব্যক্তি যদি তার মনস্কামনা পূর্ণ করতে চান, অর্থাৎ সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি, রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি, বৈবাহিক সমস্যা, দাম্পত্য কলহ ইত্যাদি থেকে মুক্তি পেতে গেলে সোমবার দিন অবশ্যই শিবের ব্রত পালন করা উচিত। এছাড়া বন্ধুরা, সোমবার দিন বাবা মহাদেবকে প্রসন্ন করতে হলে যে কোনো শিব মন্দিরে গিয়ে একটি বেলপত্র সহ এক ঘটি জল অর্পণ করবেন। দ্বিতীয়ত যে কাজটি করবেন তা হলো, সাদা রং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই সোমবার দিনটিতে দুধ, দই, ঘি অর্পণ করবেন, সাদা মিষ্টি, সাদা ফুল অর্পণ করবেন এবং সাদা চন্দনের তিলক দেবেন। তাছাড়া সাদা বস্ত্র পরিধান করবেন। মহিলা হলে সাদা বস্ত্র পরিধান করবেন না, এই দিনে আপনারা লাল সাদা বস্ত্র পরিধান করবেন। এই দিনে সাদা বস্ত্র পরিধান করাকে অত্যন্ত শুভ বলে মানা হয়। তৃতীয়ত যে কাজটি আপনারা এই দিনে করবেন তা হলো, বাস্তু শাস্ত্র অনুযায়ী সোমবার দিন কোনো বিশেষ কাজে যদি আপনি বের হন তাহলে আয়না দেখে ঘর থেকে বের হবেন। আপনার কাজ কোনো বাধা বিঘ্ন ছাড়াই সম্পূর্ণভাবে হয়ে যাবে। বন্ধুরা, এছাড়া সোমবার দিন আপনারা গোমাতাকে রুটির সঙ্গে গুড় মিলিয়ে খাওয়ালে যশ, প্রতিপত্তি, ধন সম্পত্তি বৃদ্ধি হয়। বন্ধুরা, আমরা জেনে নিলাম সোমবার দিন কি কি কাজ করা উচিত। এবার আমরা জানব সোমবার দিন ভুলেও কোন কোন কাজ আপনারা করবেন না। বন্ধুরা, সর্বপ্রথম সোমবার দিন যে কাজটি আপনারা ভুলেও করবেন না তা হলো, সোমবার দিন কালো রঙের পোশাক পরবেন না। কালো রঙের পোশাক পরে বা কাপড় পরে শিব মন্দিরে ভুলেও যাবেন না। এটা অত্যন্ত অশুভ বলে মানা হয়। এছাড়া ব্রত পুজো পাঠের সময় এবং পুজো অর্চনার সময় কালো রঙের কাপড় কখনোই পরবেন না। দ্বিতীয়ত, সোমবার দিন বাড়ির স্ত্রী বা মহিলারা ভুলেও মাথার চুল ধোবেন না। এতে ঘর পরিবার নষ্ট হয় এবং পরিবারে দুর্যোগের প্রভাব পড়ে। তৃতীয়ত, সোমবার দিন ভুলেও আপনারা মাছ মাংস গ্রহণ করবেন না। এতে সোমবার দিনের পুজো পাঠ ও ব্রতের পূর্ণ ফল মেলে না। এছাড়া বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন।
এছাড়া বাবা মহাদেবের পুজো অর্চনা করার সময় বাবা মহাদেবকে ভুলেও কেতকি ফুল অর্পণ করবেন না। এছাড়া সিঁদুর, তুলসী পাতা এবং কাটা ফাটা বা ছেঁড়া বেলপাতা ও খণ্ডিত আতপ চাল ভুলেও চড়াবেন না বা অর্পণ করবেন না। সোমবার দিন চন্দ্রদেব ও মহাদেবের আরাধনা করবেন এবং শিব মন্দিরে গিয়ে জল অর্পণের সাথে সাথে ওম নমঃ শিবায় জপ 108 বার এই নাম জপ করবেন। এতে ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ পাবেন এবং তিনি অবশ্যই প্রসন্ন হবেন এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। তাই বন্ধুরা, সোমবার দিনে এই সব কাজগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার জীবনে সমস্ত কিছুই সুন্দর হবে এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বাবা ভোলানাথের কৃপায় পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে, অর্থ উন্নতির পথ খুলে যাবে এবং সমস্ত বাধা বিপত্তি থেকে বাবা মহাদেব আপনাদের রক্ষা করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।